সুন্দর অনুষ্ঠানে এসে এখানে উপস্থিত হলাম, যেখানে আমরা বিজয়ার প্রণাম জানানোর জন্য উপস্থিত হয়েছি। এই বিজয়ার প্রণাম, বিজয়া কিন্তু শেষ বা বিসর্জন নয়, বিজয়া মানে নতুনের সূচনা, নতুন কিছু শুরু করার সময় হচ্ছে বিজয়া। দশমী মানে পুজোর শেষ নয়, দশমী মানে আগামী বছরের আগমনের একটা অনুষ্ঠানই হয় বিজয়া অ্যাকচুয়ালি। তো আমরা সেই অনুষ্ঠানটাই আবার এখানে করলাম আজকে। আমাদের মনে রাখতে হবে, ঠাকুরকে নিয়ে আমাদের চলতে হবে, ঠাকুরের সঙ্গে থাকতে হবে। আজকে ভদ্রকালী সৎসঙ্গে যেভাবে বিগত পঁচিশ বছর ধরে সুন্দরভাবে নিষ্ঠার সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে এই সৎসঙ্গ আয়োজন করে আসছে, খুব সম্ভবত আমি কাকুর কাছ থেকে যা জানতে পেরেছি দু হাজার সাল থেকে ভদ্রকালী সৎসঙ্গের পথ চলা এবং তারপর দু হাজার পনেরো সালে আচার্যদেব আশীর্বাদ করেন এই ভদ্রকালী সৎসঙ্গকে যে তোমাদের কোনো মন্দির করতে হবে না, তোমরা সৎসঙ্গ করো, ইষ্টবিধি করো এবং দীক্ষা দাও, এই কাজটুকু তোমরা করে যাও, তাহলেই অনেক কাজ হবে। আর সেই কাজটাই নিষ্ঠা ভরে স্বতঃস্ফূর্তভাবে বিশ্বাসের সঙ্গে আমাদের ভদ্রকালী সৎসঙ্গের প্রতিটা দাদা ও মায়েরা করে এসেছে। আমাদের ভদ্রকালী সৎসঙ্গের তরফ থেকে আমি তাদের প্রত্যেককে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই আজকের সৎসঙ্গে এসে উপস্থিত হয়েছে। ভদ্রকালী সৎসঙ্গ থেকে এই যে এত বড় বড় অনুষ্ঠান করা হয়, সেই অনুষ্ঠানের জন্য কিন্তু আমরা কোনোদিন কারোর কাছে গিয়ে কোনো অর্ঘ্য চাইনি। স্বতঃস্ফূর্তভাবে যারা নিজেরা আমাদের কাছে এসে এখানে দিয়েছে, তাতেই আমরা অনেক বড় বড় অনুষ্ঠান করে উঠতে পেরেছি। আমাদের কারোর কাছে যেতে হয়নি, তারা নিজে স্বতঃস্ফূর্তভাবে এসে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, তারাই সহযোগিতা করেছে এবং তাদের সকলের সহযোগিতায় ভদ্রকালী সৎসঙ্গ এত সুন্দর সুন্দর অনুষ্ঠান আয়োজন করে আসছে। ঠাকুরের কাছে থাকতে গেলে কিছু জিনিস শিখতে হবে, আর শিক্ষার সবচেয়ে বড় জায়গা হচ্ছে আপনার ঘর। ঘরটাই হচ্ছে সবচেয়ে বড় শিক্ষালয়। আপনি ছোটবেলা থেকে আপনার বাচ্চাদের, শিশুদের আপনি যেভাবে শিক্ষা দেবেন, সেই শিক্ষাতেই সে ধীরে ধীরে বড় হবে এবং সঠিক শিক্ষা তাকে যদি দেন এবং ছোটবেলা থেকে আমরা যদি শিশুদের ইষ্টপ্রভ করে তুলতে পারি, ঠাকুরের সঙ্গে তাদের যদি জড়িয়ে দিতে পারি, তাহলে দেখবেন সেই শিশুটি বড় হওয়ার সঙ্গে সঙ্গে আপনার পরিবারেরও যেমন কল্যাণ হচ্ছে এবং তার মাধ্যমে সমাজেরও কল্যাণ হচ্ছে। আর ঠিক এই কাজগুলোই আমাদের ভদ্রকালী সৎসঙ্গের প্রতিটি মা, প্রতিটি দাদা এবং আরো অনেকেই এইভাবে কাজটা করে যাচ্ছে স্বতঃস্ফূর্তভাবে। আমরা আরো অনেক কিছু অনুষ্ঠান করব। লাস্ট আমরা একটা অনুষ্ঠান আমরা এখানে দেখেছিলাম, যে অনুষ্ঠানটায় বসুধা কুটুম্বকমের চারজন সদস্য, যারা অবশ্যই আমাদের ভদ্রকালী সৎসঙ্গেরও সদস্য, কাকু ও কাকিমার আদরের মেয়ে এবং তার পুত্র এবং তার সঙ্গে তার চিরকন্যার সঙ্গে থাকে। তো তারা যে সুন্দর একটা অনুষ্ঠান আমাদের এখানে আয়োজন করেছিলেন, গত অনুষ্ঠানে আমরা তাদের সেইভাবে ধন্যবাদ জ্ঞাপন করতে পারিনি, কারণ এইরকম একটা অনুষ্ঠান সারা পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে হয়তো সৎসঙ্গ অনুষ্ঠানে হয়নি। ওনারা যে জিনিসটা আমাদের দেখান, যে জিনিসটা আমরা যদি ঠিক ঠিকভাবে বুঝতে পারি এবং একটু সুন্দর শৃঙ্খলভাবে বসে এই অনুষ্ঠানটিকে আমরা যদি উপভোগ করি, তাহলে দেখবেন এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু নিয়ে যেতে পারবো, নিজেদের কিভাবে সুস্থ রাখতে হবে, সুস্থ থাকতে হবে, আনন্দে থাকতে হবে। কারণ ঠাকুর বলেছেন আনন্দে থাকলে তবেই আপনি সুস্থ থাকবেন, আর সুস্থ থাকলে তবেই আপনি সঠিকভাবে ইষ্ট প্রাণে নিজেকে নিবেদন করতে পারবেন। তাই আমাদের সুস্থ থাকতে হবে, আনন্দে থাকতে হবে। আনন্দে থাকার জন্য সৎসঙ্গে আসতে হবে, ঠাকুরকে জানতে হবে, ঠাকুরকে বুঝতে হবে। ঠাকুর যেভাবে আমাদের চলতে বলেছেন আমাদের সেইভাবে চলতে হবে, আমাদের চলনেও সেই জিনিসগুলো ফুটিয়ে তুলতে হবে। তাই আমি আরো একবার আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি আমরা আজকে আবার একটা সুন্দর অনুষ্ঠান বসুধা কুটুম্বকমের থেকে আমরা পাবো। তো আমি আজকে একটা ছোট্ট অনুষ্ঠান, আমি কাউকে জানাইনি, কাকুকেও বলিনি, আমার তরফ থেকে একটা ছোট্ট অনুষ্ঠান আমি করতে চাইছি। সেটা হচ্ছে বসুধা কুটুম্বকমের চারজন সদস্যকে আমি একবার এখানে আসার জন্য অনুরোধ করছি, এক মিনিটের জন্য। বসুধা কুটুম্বকমের শিবাশিস চ্যাটার্জি, প্রজ্ঞা চ্যাটার্জি, প্রত্যয় বিশ্বাস এবং রেশমি বিশ্বাস, ওনাদের চারজনকে আমি একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। আমরা একটু ওনাদের ফেলোশিপ করবো, অর্থাৎ সম্মান জানাবো, একটু সংবর্ধনা দেবো ওনাদের এত একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য। তো আমি প্রথমেই আমাদের গীতা গাঙ্গুলি মাকে একবার মঞ্চে আসার জন্য অনুরোধ করবো, একটু আমাদের ফেলোশিপ করবো। হ্যাঁ, আমাদের ভদ্রকালী সৎসঙ্গে গীতা গাঙ্গুলি মা উত্তরীয় পড়িয়ে সম্মান জানাচ্ছেন শিবাশিস চ্যাটার্জিকে। শিবাশিস একটু সামনে আসবেন। শিবাশিস তাকে উত্তরীয় পড়িয়ে সম্মান জানাচ্ছে আমাদের সৎসঙ্গে গীতা গাঙ্গুলি মা। একটু জোরে হাততালি সবাই মিলে। এরপর আমি সুধা মাসিকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। সুধা মাসি, আমাদের বয়োজ্যেষ্ঠ সুধা মাসি, উনি আসছেন, ওনাকে অনুরোধ করবো প্রজ্ঞা চ্যাটার্জিকে উত্তরীয় করে সম্মান জানানোর জন্য। সুধা মাসি উত্তরীয় পড়িয়ে সম্মান জানাচ্ছে প্রজ্ঞা চ্যাটার্জিকে।
এরপর আমি সবিতা পাল, সবিতা মাকে আসার জন্য, প্রত্যয় বিশ্বাসকে আমি একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। প্রত্যয় বিশ্বাস।
তাহলে দেখ, ব্যাগে আছে, ব্যাগে আছে, ওই ওই কাগজে ব্যাগ। দুটো দিয়ে দিলি না তো কোনোটা? হ্যাঁ, দুটো দিয়ে দিবি তো। আচ্ছা, এটা দে, চারটেই ছিল।